আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, যিনি বর্তমান সরকারের সময় এসে তিনি একজন পলাতক এবং বাংলাদেশ থেকে বিভিন্ন হত্যাকাণ্ডে অভিযুক্ত একজন আসামি হিসেবে ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারত থেকে তিনি একাধিক ভার্চুয়াল জনসভায় তিনি কথা বলছেন। সবশেষ লন্ডনে তিনি আট ডিসেম্বর যে ভার্চুয়াল জনসভায় যোগ দিয়েছেন, এটা নিয়ে একটা তোলপাড় অবস্থা তৈরি হয়েছে। যার রিয়েকশান দিচ্ছেন বা দিতে বাধ্য হচ্ছেন তার প্রতিদ্বন্দ্বী যদি বলি বা তার প্রতিপক্ষ যদি বলি, প্রতিদ্বন্দ্বী বললে ভুল হবে, প্রতিপক্ষ যদি এটা বর্তমান সরকারও বলি যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, যদি আমি বলি বিএনপি, যদি আমি বলি জামাত ইসলামী, তাদের সবাইকেই অন্তত রিয়েকশন দিতে বাধ্য করেছে বা তারা রিয়েকশন দিয়েছেন এবং সেই রিয়েকশন মোটেই পজিটিভ নয়, তারা খুব তীব্র রিয়েকশন দিয়েছেন, কড়া কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রথমত আসি শেখ হাসিনা এই লন্ডনে জনসভার মধ্যে দিয়ে এবং তার বক্তৃতা দেওয়ার মধ্যে কি বোঝাতে চাইলেন, কি প্রকাশ করতে চাইলেন। অনেকেই বলছেন যে তিনি তার বক্তৃতায় তিনি রাজনীতি করবেন কি করবেন না এই কথা তিনি মুখ দিয়ে পরিষ্কার করেননি। আসলে এটা কি আর পরিষ্কারের বাকি আছে? তিনি ভারতে বসে কথা বলছেন এবং ভারতে বসে তিনি রাজনৈতিক সমাবেশে যোগ দিয়ে একরকম তার দলকে নির্দেশনা দেওয়ার চেষ্টা করছেন। বাংলাদেশের আইন অনুযায়ী যেহেতু ট্রাইব্যুনাল তার বক্তব্যে প্রচার প্রকাশে নিষেধ করেছে, সুতরাং কোন কথাটা ট্রাইব্যুনাল চোখে বা শেখ হাসিনার প্রতিপক্ষের চোখে এটা স্পর্শকাতর বা দেশবিরোধী অথবা অসঙ্গতিপূর্ণ আমরা জানি না, এক একজনের কাছে এক এক রকম। তাই আমি তার বক্তব্যের বর্ণনায় গেলাম না, আমি শুধু বলবো তিনি এই বক্তব্যগুলো দিয়ে তার দলকে চাঙা করার আবারও একটি চেষ্টা করেছেন কিনা। দেখেন, জনসভায় আসাটা, ভার্চুয়ালি আসাটা তার একটা স্টেপের ডেভেলপমেন্ট। এর আগে তিনি টুকটাক স্টেপ নিয়েছেন। তিনি যে যে টেলিফোনে কথা বলে, এটা কখনো বলা হয় তার নেতাকর্মীরা ছড়িয়েছেন, কখনো বলা হচ্ছে তিনি নিজেই বলেছেন যে এই কথোপকথন ছড়ানোর জন্যে। সেটা একটা স্টেপ যদি ধরে নেই, তারপর তিনি যে বর্তমান সরকারের ইচ্ছার বাইরে অপছন্দ হলেও তিনি ইন্ডিয়ায় বসে তিনি বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, এই জিনিসগুলো একটা স্টেপ। তারই আরেকটা অগ্রবর্তী স্টেপ হচ্ছে তার লন্ডনে ভাষণ দেয়া। কেন তিনি ভাষণ দিয়েছেন? তিনি ক্লিয়ার করতে চাইছেন যে তিনি রাজনীতিতে আছেন, যতদিন বেঁচে আছেন তিনি রাজনীতিতে আছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, তিনি বোঝাতে চাইছেন যে ইন্ডিয়ায় বসে থেকে তিনি রাজনীতি করতে যাচ্ছেন এবং এইটা এখন ওপেন সিক্রেট যে ইন্ডিয়া শেখ হাসিনাকে সেই পরিবেশ দিয়েছে যে ইন্ডিয়ায় বসে থেকে তিনি এই রাজনৈতিক কর্মকাণ্ডগুলো করবেন। বর্তমান সরকার যতই ইন্ডিয়াকে কমপ্লেন করুক, যত অভিযোগ দেখ বা যতভাবেই তাদের সঙ্গে যোগাযোগ করুক, যত পত্রালাপই করুক, ইন্ডিয়া তার জায়গা থেকে সে শেখ হাসিনাকে স্পেসটা দিচ্ছে।
বিএনপি বলছে শেখ হাসিনা এই বক্তৃতা, ভার্চুয়াল বক্তৃতা দেওয়ার মধ্যে দিয়ে তিনি পলাতক, তার এটা আইন সিদ্ধ নয়, তিনি একটা পলিটিক্যালি একটা স্পেস তৈরির চেষ্টা করছেন। আমি যদি বলি গত চার মাস গেছে, এই চার মাস স্পেস তৈরির স্পেসটাও শেখ হাসিনার ছিল না। তিনি এর ভেতরে যে টুকটাক করে কাজগুলো করেছেন, এগুলো তিনি স্পেস যেন তৈরি করতে পারেন সেই চেষ্টাই সফল হতে যাচ্ছেন কিনা, এইটা শেখ হাসিনা তার এই লন্ডনের ভার্চুয়াল বক্তৃতা দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে হ্যাঁ, তার দল টিকিয়ে রাখার চেষ্টা আছে, তার দল আছে, কর্মী আছে, দেশে যারা আছে তারা বেরোতে পারছে না, কিন্তু দেশের বাইরে যারা আছে তারা জমায়েত হয়েছে, বড় একটি জমায়েত তারা করেছে। এবং সেইখান থেকে এই মেসেজও দেওয়ার চেষ্টা কিনা পরোক্ষভাবে যে হ্যাঁ, ইন্ডিয়া থেকে আমি এগুলো করতে পারবো, তোমরা যত যাই বলো কিছু হবে না। এবং ইন্ডিয়াও কি পরোক্ষভাবে এই জিনিসটা ওন করে কিনা, এই গেল একটা দিক। আরেকটা দিক দেখেন, এখন বিএনপির এই যে রিয়াকশন, শেখ হাসিনা এটা পারে না, পলাতক অবস্থায় এটা হয় না, তার বক্তৃতা নিষেধ করা, বক্তৃতার উপরে একটা সেন্সরশিপ আছে, অন্তত বলা যায় যে কোনটুকু প্রচার করা যাবে কি যাবে না। তারপর জামাতে ইসলামী বলছে যে তিনি এরকম পলাতক অবস্থায় পারেন না, সরকার বলছে যে এটি দেশদ্রোহী বক্তব্য তিনি দিচ্ছেন, দেশদ্রোহী কাজ করছেন, তিনি দেশের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। আমরা যদি মুদ্রার অন্য পিঠটা দেখি, আমাদের রাজনীতির কালো দিকগুলো কি এর মধ্যে বাহির হয়ে আসছে কিনা, বাইরে খুব ওপেন হয়ে যাচ্ছে কিনা, যে আমাদের রাজনৈতিক দলগুলো আসলে মুখে আর কোনো পর্দা, চোখে কোনো পর্দা নেই। তারেক রহমানের বক্তৃতা প্রকাশ প্রচারে নিষেধাজ্ঞা ছিল এবং একটা বার একুশে টেলিভিশনে এটা প্রচারের জন্য একুশে টেলিভিশনের মালিক পক্ষই উল্টিয়ে গেল। তারপর তিনি জেল খাটলেন, আরও কর্মীরা জেল খাটলো, কেউ পালিয়ে দেশের বাইরে গেল। তারপর তারেক রহমানের বক্তব্য প্রচার প্রায় বন্ধ হয়ে গেল। শুধুমাত্র বিএনপির সভায় তিনি ভার্চুয়ালি বক্তৃতা দিতে পারতেন এবং সেই সভাতে যে বক্তৃতা দিতেন এইটাও কোর্ট প্রকাশ করা যেত না, এমনকি তারেক রহমান বক্তৃতা দিচ্ছেন এই ছবিও প্রচার করা যেত না। ভাগ্যের কি নির্মম পরিহাস, অল্প কয়েকদিনের মধ্যে ওগুলো কেন হয়েছে? শেখ হাসিনা চেয়েছেন, আওয়ামী লীগ চেয়েছে। এখন বিএনপি স্টিয়ার মানে একেবারে ফুল স্টিয়ারিংয়ে না, স্টিয়ারিংয়ের বাইরে অন্য একজন এসছেন যিনি যার সরকারের সময়ে শেখ হাসিনাকে বাইরে থেকে ভার্চুয়ালি বক্তৃতা দিতে হচ্ছে। আমি যদি বলি দুইটাই সত্য, দুইটাই বাস্তব, দুইটাই মেনে নিতে হবে, আবার কোনোটাই সত্য না, কোনোটাই বাস্তব না, কোনোটাই মেনে নেন না, আমরা এমন একটা মানকাচি পাই কিনা। তারেক রহমান যখন ভার্চুয়ালি বক্তৃতা দিয়েছেন সেটা যখন প্রচার প্রকাশ করা যায়নি, বিএনপি, বিএনপির সমর্থক, বিএনপির যারা শুভানুধ্যায়ী, বিএনপিকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, তারা কষ্ট পেয়েছেন, জিদ করেছেন, হ্যাঁ এইভাবে কতদিন থামায় রাখা যায়, তারেক রহমান বীরের বেশে ফিরবে বাংলাদেশে, এরকম একটা স্লোগান উঠেছিল।
তাদের তখন যে কষ্টটা ছিল, এই কষ্টটা এখন লাঘব হয়ে এসছে। এখন সেই একই কষ্ট বিএনপি আওয়ামী লীগকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, কর্মী সমর্থক, তাদের মধ্যে এখন সেই জিদটা কাজ করছে এবং তারা বলছে হ্যাঁ শেখ হাসিনাকে ইয়ে দেওয়া হবে না, বক্তৃতা প্রচার প্রকাশ করতে দেবে না, দেখি না কতদিন হয় তিনি ফিরবেন, আবার দেশে ফিরবেন, বলছে অনেকে, দেখবেন সোশ্যাল মিডিয়ায় বলছে। তো আমরা কি মানে একই চক্রের মধ্যে ঘোরপাক খাচ্ছি কিনা, যে এক চক্রই ঘুরিয়ে ফিরিয়ে ইনি দেশের বাইরে যাবেন তো উনি দেশের বাইরে যাবেন, ওনার বক্তব্য প্রচার হবে তো ওনারটা হবে না, একটা কীরকম যেন একটা সেলোকাস তেলিসমাতের মধ্যে আমরা আছি। আর এই তেলিসমাতের মধ্যে যখন যার সুবিধা যে যেভাবে বল কিক করতে পারেন করছেন, বলটা আমরা জনগণ কিনা। শেখ হাসিনা এই যে নতুন স্টেপটা নিলেন এবং তিনি সামনে আরও বেশ কিছু ভার্চুয়াল সভায় যোগ দিবেন বলে জানা গেছে, সেই সময়ের মধ্যে দিয়ে আস্তে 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 তিনি কি দলীয় কর্মীদের নির্দেশনা দেবে কিনা, এর মধ্যে আওয়ামী লীগ যেখানে আওয়ামী লীগ বক্তৃতা বিবৃতির লোক ছিল না, মানে অনলাইনে বিবৃতি দিবে বা একটা কিছু করবে সেরকমও ছিল না পাঁচ আগস্টের পরে দীর্ঘ প্রায় এক মাস আকস্মিকভাবে হঠাৎ করে বাহাউদ্দিন নাসিম, পরে কয়েকজন জাহাঙ্গীর কবির খান, জাহাঙ্গীর কবির নানক, সজীব ওয়াজেদ জয়, তারা কিছু টুকটাক কথাবার্তা বলতেন, কিন্তু আওয়ামী লীগের ব্যানারে দেয়া সেই অবস্থা থেকে এখন আওয়ামী লীগ কর্মসূচির দিকে যাচ্ছে। তারা চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে তারা কর্মসূচির দিকে যাচ্ছে। পালন হবে কি হবে না এটা পরের দেখার বিষয়, কিন্তু সেদিকে তো যাচ্ছে। এই বিষয়গুলো আসলে আমরা বিবেচনায় নিয়ে খুব নজর রাখতে চাই, জানতে চাই শেখ হাসিনার এবারের এই ভার্চুয়াল বক্তৃতা লন্ডনে যেটা দিলেন সেইটা তার দেশে থাকা নেতাকর্মীদের মধ্যে কতটা এফেক্ট করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।